চাচা, চাষির নাম কি?
দোলে না।
ভালোবাসার কথা
বলে না।
চেহারা কিরাম?
চলে না।
মন ভালো?
ফাও কথা না কয়ে হেনতে গেলে না।
চাচা, তা পাট আন্দাজে কয় মন হবে না?
আন্দাজে কথা আমি কই নে।
আনুমানিক?
ভুল যাবে না।
তাও?
ভুল যাবে না তা কইয়ে কি? ধরিয়ে নাও তোমার ঘাস হয়ে যাই তোমার কুলোই।
চাচা, তুমি তো বোঝনি বাবু, ব্যর্থ হয়েছো। মনে করো যে ওই পাট কিনে আবার টানা লাগবে না, এটা আসছে 15-20 মন হলে ভ্যান, 40-45 মন হলে আলম সাধু, আর যদি তার উপরে টোন টোন হয় তাহলে আবার টিরাক আনা লাগবে। কথা বোঝনি?
ও, তা পাট তো ভারী একটা শুকিয়ে পারিনি।
তা চাচা, এনে তো ছায়া জায়গা, রোডি একটা আড়া টাঙিয়ে পাটগুলো নাড়তে পারোনি?
নাড়িলাম, রোদি পাট নাড়িলাম আড়াই ডেলি 10-15 মুঠ করে হারাই, এই জন্যই বাতাসে দিলাম সারাই।
তা ঠিক, এবার একটু ডিস্টার্ব দিচ্ছে খরাই।
তা পাট কিরাম কি নিবা?
জেরাম দিবা।
জেরাম নিবা।